আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হাজির হলাম এইচএসসি কৃষি শিক্ষা এমসিকিউ প্রশ্ন সমাধান সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আজকের মূল আলোচ্য বিষয় কৃষি শিক্ষা পরীক্ষায় আসা পঁচিশটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর আমরা তোমাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে, যাতে করে ভিডিও থেকে প্রশ্ন সমাধানগুলো তোমরা দেখতে পারো এবং প্রশ্ন সমাধানগুলো খুব সহজেই ডাউনলোড করতে পারো। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে প্রশ্ন সমাধান সম্পর্কিত নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই দেখে নিতে পারো। কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যেখানে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে তোমরা পৌঁছে যাবে। এইচএসসি কৃষি শিক্ষা এমসিকিউ প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ সকল বোর্ড, আজকের সঠিক উত্তর দেখুন। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট রয়েছে, এটি তোমরা সময় করে পড়ে নেবে ইনশাল্লাহ। আরও একটি স্ক্রল করলে তোমরা দেখতে পারবে বোর্ডের নাম উল্লেখ করা হয়েছে, Dhaka board, Chattogram board, Rajshahi, Comilla, Jessore, Barishal, Sylhet, Dinajpur. আরেকটু স্ক্রল করলেই প্রশ্ন সমাধানটি এখানে সংযুক্ত করা হয়েছে। যেহেতু প্রশ্ন সমাধান আমরা হাতে পেয়েছি, তাই তোমাদেরকে এই অংশে আমরা প্রশ্ন সমাধানটি সঠিকভাবে তুলে ধরছি। সারা বাংলাদেশে যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ড রয়েছে তার আলোকে শুধুমাত্র ক খ গ ঘ সেটে বিভক্ত সকল শিক্ষা বোর্ডের প্রশ্নপত্র একই। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র খ সেটের সমাধান তুলে ধরব, বাকি তিনটি সেটের সমাধান তোমরা খুব সহজেই মিলিয়ে নিতে পারবে। প্রথমেই রয়েছে এক নম্বর প্রশ্ন, যার উত্তর খ, এরপর রয়েছে দুইয়ের ঘ, এরপর তিনের ঘ, চারের ক, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের ক, আটের খ, নয়ের খ, দশের ঘ। এরপর রয়েছে এগারোর গ, বারোর ক, তেরোর গ, চোদ্দোর গ, পনেরোর খ, ষোলোর ঘ, সতেরোর খ, আঠারোর ক, উনিশের খ, বিশের ক, একুশের খ, বাইশের খ, তেইশের তেইশের ক, চব্বিশের ক এবং সর্বশেষ পঁচিশের উত্তর ঘ। এইরকম নতুন নতুন ভিডিও আমরা কিন্তু নিয়মিত উপস্থাপন করব, তাই অবশ্যই আমাদের YouTube channel Mominul content subscribe করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। বিগত যে পরীক্ষাগুলো হয়েছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, পৌরনীতি দ্বিতীয় পত্র। এর পাশাপাশি আরও বিগত প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন সমাধান কিন্তু আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করে রেখেছি, চাইলে দেখে নিতে পারো। এর পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে বিগত সকল পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া রয়েছে, প্রয়োজন অনুযায়ী যে কোনো ভিডিও তোমরা দেখে নিতে পারো। আজ প্রশ্ন সমাধান সম্পর্কিত এই ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে আমাদের সাথেই থাকো। আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।